টোয়াবের পক্ষ থেকে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে শুভেচ্ছা। Tour Operator Association of Bangladesh টোয়াব বরাবর ন্যায় এবারে উৎসবময় পরিবেশে সম্মানিত টোয়াব সদস্যের সমন্বয়ে এই র্যালিতে অংশগ্রহণ করতে যাচ্ছে। আজকে সারাদিন ব্যাপী টোয়াবের কর্মসূচি রয়েছেন। র্যালির পরে আমরা বৃক্ষরোপণ সপ্তাহ, সরি, বৃক্ষরোপণ কর্মসূচি, তারপর আমাদের টোয়াব অফিস 2 দিন ব্যাপী আলোকসজ্জা, আজকে 4টায় আলোচনা সভা। সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি টোয়াবের কর্মসূচি অংশগ্রহণ করার জন্য। সম্মানিত টোয়াব সদস্য এবং ট্যুর অপারেটরগণ এই দিবসকে খুশির দিন মনে করে আমাদের ঈদের ন্যায় আমরা এই দিবসটাকে উদযাপন করি। আজকে আমরা খুব আনন্দিত যে কোনো এক সময় শুধু টোয়াব এই দিবসটাকে উদযাপন করতেন, আজকে অনেক অন্যান্য স্টেক হোল্ডারও আজকে এই দিবসটিকে উদযাপন করতে যাচ্ছে। এটাই টোয়াবের সফলতা। বাংলাদেশ পর্যটন শিল্পের প্রতীকই হচ্ছে টোয়াব, বাংলাদেশ পর্যটন শিল্পের প্রতিশব্দ হচ্ছে টোয়াব। টোয়াবের সম্মানিত সদস্যরা ইনবাউন্ড, আউটবাউন্ড, ডোমেস্টিকের মাধ্যমে বাংলাদেশ পর্যটককে সেবা দিয়ে থাকে, বিদেশি পর্যটককে বাংলাদেশে আকৃষ্ট করে, দেশি পর্যটককে বাংলাদেশে আবদ্ধ রাখে। টোয়াবের সম্মানিত সদস্যরা শতভাগ বৈদেশিক মুদ্রা অর্জন করে। টোয়াবের সম্মানিত সদস্যরা চাচ্ছে এবার ট্যুর অপারেটর ট্যুর অ্যাক্টের যে কালো আইন, 3 লক্ষ টাকা জামানত, 10 লক্ষ টাকা স্থিতি, 50,000 টাকা রেজিস্ট্রেশন ফি মওকুফ চাচ্ছে। টোয়াবের Tour Operator Association of Bangladesh টোয়াব tour operator সেবার উপর যে 15% ভ্যাট, এটা মওকুফ চাচ্ছে। আমি সকলকে অনুরোধ জানাবো এই দাবিতে সে একাত্মতা ঘোষণা করে বাংলাদেশ সরকারের প্রতিনিধিকে বাধ্য করতে এই কালো আইন বাতিল করার জন্য। সকলকে ধন্যবাদ।
দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে যুক্ত হয়েছেন, আমরা কিন্তু যুক্ত আছি বাংলাদেশ, আজ বিশ্ব পর্যটন দিবস, পর্যটন দিবস উপলক্ষে র্যালি হচ্ছে। আমরা এই মুহূর্তে যুক্ত আছি Tour Operator Association of Bangladesh টোয়াবে। আমরা কিন্তু টোয়াবের মেম্বার, সেক্ষেত্রে আমরা যুক্ত আছি এই র্যালিতে। আমরা দেখতে পাচ্ছেন বিশাল এক র্যালি, আমরা যুক্ত আছি ঢাকা আগারগাঁওয়ে, এই বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের, বাংলাদেশ পর্যটন বোর্ড, এই পর্যটন বোর্ডের বিল্ডিং, পর্যটন বোর্ডের বিল্ডিং এর সামনে থেকে আমাদের র্যালিটি আপনারা, র্যালিতে আমরা সরাসরি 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 দেখাতে চাই। র্যালিতে আমরা একটু কথা বলতে চাই। আমাদের শান্তির সোপান দিবস আজকে, এবারে প্রতিপাদ্য বিষয় হলো শান্তির সোপান। আপনার শুভেচ্ছা জানাই।
পর্যটন দিবসের শুভেচ্ছা সবাইকে। শান্তির সোপান পর্যটন, এই প্রতিপাদ্য নিয়ে এবারের বিশ্ব পর্যটন দিবস উদযাপন হতে যাচ্ছে। আমরা জানি পর্যটন সম্প্রীতি বৃদ্ধি করে, মানুষে মানুষের শান্তির বন্ধন জোরদার করে, সাংস্কৃতিক বিনিময়ের মাধ্যমে নিজেদেরকে পরস্পরের কাছে টেনে নেয়। আমরা এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে এই বছরের পর্যটন দিবস উদযাপন করছি। টোয়াব বরাবরের ন্যায় এবারও পর্যটন দিবস উদযাপন করছে। আজকে আমাদের অন্যান্য কর্মসূচি রয়েছে, তো আমরা সবাইকে আহ্বান জানাই আমাদের কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করতে এরপরে বৃক্ষরোপণ এবং বিকেলে আলোচনা সভার মাধ্যমে আমাদের কার্যক্রম চলবে এবং আমরা টোয়াব অফিসকে আলোকসজ্জা করেছি। সবাইকে আহ্বান জানাচ্ছি এই উৎসব মুখর পরিবেশে পর্যটনকে এগিয়ে নেওয়ার জন্য অবদান রাখতে। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। নানা প্রান্ত হতে যুক্ত হচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ফিতা বেলুন উড়িয়ে কিন্তু বেলুন উড়িয়ে উদ্বোধন করা হচ্ছে। আমরা যুক্ত আছি পর্যটন দিবসের আজকে বিশাল র্যালি, বেলুন উড়িয়ে বেলুন উড়িয়ে কিন্তু অসম্ভব সুন্দর দৃশ্য। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যুক্ত হয়েছেন। আমরা যুক্ত হয়েছি বিশাল পর্যটন দিবসের র্যালি উদ্বোধন করলো। আমরা যুক্ত আছি বিশ্ব পর্যটন দিবসের আজকের র্যালিতে। দেশের দেশের বাইরে নানা প্রান্ত হতে যুক্ত হয়েছেন। আপনাদেরকে নিয়ে যেতে চাই, আপনাদেরকে বিশেষ র্যালিতে আমরা নিয়ে যাই আপনাদেরকে। যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। পর্যটন দিবস উপলক্ষে আগারগাঁয়ের পর্যটন ভবনের সামনে বিশাল র্যালি উদ্বোধন হচ্ছে। আজকের পাশাপাশি আমাদের সাথে যুক্ত আছেন টোয়াবের প্রেসিডেন্ট, যুক্ত আছেন টোয়াবের সাবেক প্রেসিডেন্ট নানা মহলের পর্যটন কর্মীরা যুক্ত আছেন। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে যুক্ত হচ্ছেন। আমরা পর্যটন দিবসের র্যালিতে আপনাদেরকে স্বাগত জানাতে চাই। আজ 27 সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস, ওয়ার্ল্ড ট্যুরিজম ডে 2024। ওয়ার্ল্ড tourism day উপলক্ষে বাংলাদেশের সারা বাংলাদেশে আয়োজিত হচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি আগারগাঁওয়ে পর্যটন ভবনের সামনে থেকে বেলুন উড়িয়ে সেখানে মাছ উদ্বোধন করা হলো। আমরা যুক্ত আছি ওয়ার্ল্ড ট্যুরিজম ডে আমাদের নিজস্ব সংগঠন ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ। আমরা যুক্ত আছি বিশাল র্যালিতে যারা যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাই। আমরা এই মুহূর্তে যুক্ত আছি বাংলাদেশ ট্যুরিজম।
সামনের দিকে যেতে চাই।
ZYN।
তারপর আছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের একটি বিশাল ব্যানার। বিশাল র্যালি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বাইক। বিশাল র্যালি আপনারা লক্ষ্য করছেন।